আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আলোচনা চলতেছিল পবিত্র কুরআনের পরিচয় সম্পর্কে। আজকেও সেই একই আলোচনা, কুরআনের পরিচয়ের দ্বিতীয় পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের একশো আটত্রিশ নং আয়াতের মধ্যে বলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা, অর্থাৎ কোরআন মানুষের জন্য স্পষ্ট বর্ণনা এবং হেদায়েত, আর মুত্তাকিদের জন্য হয়েছে উপদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পরিচয় দিতে গিয়ে সূরা আল ইমরানের এক থেকে চার নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, আলিফ লাম মিম, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, ইহার অর্থ আল্লাহ তাআলা জানেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি। তিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন, অর্থাৎ কোরআন নাজিল করেছেন যথাযথভাবে, এর পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী হিসাবে। ওয়াআনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, এবং নাজিল করেছেন তাওরাত এবং ইনজিল। মিন ক্বাবলু হুদান লিন-নাস, ইতিপূর্বে মানুষের জন্য হেদায়েত স্বরূপ। ওয়াআনজালাল ফুরকান, আর তিনি ফুরকান নাজিল করেছেন, অর্থাৎ কোরআন নাজিল করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। নিশ্চয় যারা অস্বীকার করে আল্লাহর আয়াতসমূহ, অর্থাৎ আল্লাহর নিদর্শনসমূহ, তাদের জন্যই রয়েছে কঠিন আযাব। আল্লাহু আর আল্লাহ পরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে সূরা বানী ইসরাইলের একাশি ও বিরাশি নং আয়াতের মধ্যে বর্ণনা করেন,
وقل جاء الحق وزهق الباطل
আর বলুন হক এসেছে এবং বাতিল বিলুপ্ত হয়েছে,
إن الباطل كان زهوقا।
নিশ্চয় বাতিল বিলুপ্ত হওয়ারই ছিল।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আর আমি কোরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শেফা ও রহমত,
ولا يزيد الظالمين إلا خسارا।
কিন্তু তা জালিমদের ক্ষতি বৃদ্ধি করে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের পরিচয় দিতে গিয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা নাহল এর উননব্বই ও নব্বই নং আয়াতের মধ্যে বর্ণনা করেন,
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمؤمنين।
আর আমি আপনার উপর কিতাব নাজিল করেছি, অর্থাৎ কোরআন নাজিল করেছি, প্রতিটি বিষয়ের স্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদ স্বরূপ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি, এটা প্রতিটি বিষয়ের স্পষ্ট একটি বর্ণনা, হেদায়েত এবং রহমত এবং মুসলিমদের জন্য সুসংবাদ স্বরূপ।
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى
নিশ্চয় আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকট আত্মীয়দের দান করার আদেশ দেন।
وينهى عن الفحشاء والمنكر والبغي
এবং তিনি অশ্লীলতা, মন্দ কাজ ও সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন।
يعظكم لعلكم تذكرون.
তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের পরিচয় দিতে গিয়ে সূরা তাহা এর এক আয়াত থেকে চার নং আয়াত পর্যন্ত বর্ণনা করেন।
طه
আল্লাহ আলামু বি মুরাদিহি, ইহার অর্থ আল্লাহ তাআলা জানেন।
ما أنزلنا عليك القرآن لتشقى.
আমি তোমার প্রতি কোরআন এজন্য নাজিল করিনি যে তুমি দুর্ভোগ পোহাবে, অর্থাৎ তুমি কষ্ট করবে,
إلا تذكرة لمن يخشى.
বরং তার জন্য উপদেশ স্বরূপ যে ভয় করে, অর্থাৎ তার পূর্বকে যে ভয় করে।
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
যিনি জমিন ও সুউচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন তার নিকট থেকে অবতীর্ণ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের পরিচয় দিতে গিয়ে অসংখ্য আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ আজকে দ্বিতীয় পর্ব শেষ হলো, বাকি আলোচনা তৃতীয় খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।